আরে বাপরে, দেখো কত বড় সাপ, এ তো ইচ্ছেধারী নাগিন। আরে বিষাক্ত বিন বাজিও না।
আবার কোথায় যাবি? <laughs> তোকে আমি বন্দি করে নিয়েছি।
বন্ধুরা, আমরা আগের এপিসোডে দেখেছিলাম যে কেলটুদের বাড়িতে একটি ভীষণ বড় সাপ ঢুকেছিল, সেটা নিয়ে কেলটুর মা ভীষণ চিন্তায় পড়ে গেছে। আর এই দেখো কত বড় সাপটি। তাহলে চলো দেখে নিই আজকের গল্পে কি হয়। ও কেলটুর মা, দেখো না সাপটা তো কিছুতেই বেরোচ্ছে না। আমার তো মনে হচ্ছে এই সাপটি এই বাড়িতে চিরকাল থেকে যাবে, মনে হচ্ছে এটা ওরই বাড়ি। তাহলে তোমরা কোথায় থাকবে গো? আরে রাধা, এরকম করে বলিস না দয়া করে, আমার খুবই ভয় করছে, আমি আমার বাড়িতে ফিরে আসতে চাই। আরে হ্যাঁ, তার জন্য তো আমাদের কিছু একটা করতেই হবে। দেখো কেমন করে ফনা তুলে দরজার সামনে বসে রয়েছে, আমাদেরকেও ঢুকতে দেবে না আর নিজেও বের হবে না। আমার তো মনে হচ্ছে এই সাপটি খুবই ভয়ঙ্কর। দেখছো না ওকে কোনো সাপুড়িরাই ধরতে পারছে না। এসো না, এসো না আঙ্কেল, প্লিজ এসো, আমরা জানি তুমি অনেক বড় একটি সাপুড়ে।
আরে না বাচ্চারা, কে বলেছে তোমাদের? আমি এখন আর সাপ খেলা দেখাই না, ওই সাপের কামড়ে আমার বাবা চলে যাওয়ার পর থেকে।
আমরা তোমাদের পায়ে পড়ছি, আমাদের বন্ধু ঘরে ঢুকতে পারছে না, প্লিজ আসো আর ওই সাপটিকে ধরে নিয়ে যাও। তাহলে আমরা আবার কেলটুদের বাড়িতে এসে আগের মতো খেলতে পারবো, কত আনন্দ করতে পারবো, প্লিজ এসো না।
আরে আঙ্কেল, আমি আপনার পায়ে পড়ছি, প্লিজ আসুন আমাদের বাড়িতে এসে ওই সাপটিকে ধরে নিয়ে যান। আমি তো শুনেছি আপনি একটি সাপকে খুঁজছেন অনেক বছর ধরে। আরে এই বাচ্চাটার কান্না দেখে তো আমার খুবই খারাপ লাগছে, আমার তো ছোটবেলার কথা মনে পড়ে গেল। কিন্তু আমি তো মাত্র একটি সাপকেই খুঁজছি যার কামড়ে আমার বাবার প্রাণ চলে যায়, ওই সাপটিকে তো আমি কিছুতেই ছাড়বো না। আরে বাচ্চা, কেঁদো না তুমি। আরে আঙ্কেল, আপনি গিয়েই দেখুন না, হতে পারে ওই সাপটাই আপনার বাবাকে কামড়েছিল। আরে হ্যাঁ হ্যাঁ, এটাও তো হতে পারে। ঠিক আছে চলো, আমি যাচ্ছি তোমাদের বাড়িতে। ওই সাপটিকে যদি আমি আজকে ধরতে পারি, আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না। শঙ্খিনী কালনাগিনী আমার বাবাকে কামড়েছিল, আজকে আমি ওকে ধরে বন্দি বানাবো। চলো বাচ্চারা, দেখাবে কোথায় রয়েছে ওই সাপটি, চলো।
ইয়ে, আঙ্কেল রাজি হয়ে গেছে। আসুন আসুন আঙ্কেল আসুন, এখানে আমার বন্ধু কেলটুদের বাড়ি, এই বাড়িতেই সাপ ঢুকে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চারা নিয়ে চলো। শঙ্খিনী, আমি আসছি। এই শঙ্খিনী সাপকে আমি 20 বছর ধরে খুঁজছি, কিছুতেই ওর দেখা পাচ্ছি না। নিশ্চয়ই আজকে আমি পাবো। চলো আমাকে নিয়ে চলো। আরে এই বাড়িটা, আরে মা, আমি শুনলাম আপনাদের বাড়িতে নাকি একটি সাপ ঢুকেছে, কোথায়? আমাকে সেই সাপটি দেখান।
আরে হ্যাঁ হ্যাঁ, আপনি এসেছেন, কিন্তু আমি তো শুনেছি যে আপনি সাপ ধরেন না, কেবলমাত্র একটি সাপকেই খুঁজছেন 20 বছর ধরে। আপনি এসেছেন, ওকে তো ধরতে পারবেন না, ও তো খুবই বড় একটি সাপ।
আরে আমি ওকে দেখতে চাই, সে শঙ্খিনী কিনা। আমি একমাত্র শঙ্খিনী সাপ হলেই ধরবো, অন্য কোনো সাপ হলে আমি ধরবো না। আমি ওকে অনেক বছর ধরে খুঁজছি, ও আমার বাবার প্রাণ নিয়েছে। ওই শঙ্খিনী সাপকে ধরতে পারলে আমি ওর বিষ দাঁত গুঁড়িয়ে দেবো, ভেঙে দেবো।
আপনাদের বাড়ির বাচ্চারা গিয়েই আমাকে বাড়ি থেকে টেনে নিয়ে আসলো, আর ওদের মুখে বিবরণ শুনে আমার মনে হচ্ছে যে এটা শঙ্খিনী হতে পারে একমাত্র। আরে হ্যাঁ হ্যাঁ রাখাল ছেলে, আমি তোমাকে দেখাচ্ছি, ওই দেখো তোমার পেছনেই রয়েছে ওই সাপটি। কোথায় দেখি তো? আরে এই তো সেই শঙ্খিনী। 20 বছর আগে আমি তোর বাবাকে কামড়েছিলাম, আর আজকে তোর পালা। চলে যা এখান থেকে, চলে যা। আমাকে এ বাড়ি থেকে তোরা কোনোদিনও বের করতে পারবি না, চলে যা বলছি। এই জায়গাটায় প্রায় 250 বছর আগে একটি বট বৃক্ষ ছিল, তার নিচেই আমি থাকতাম, কিন্তু এখন এই জায়গাটা এই মানুষেরা দখল করে নিয়েছে। আমি আমার জায়গায় পুনরায় ফিরে এসেছি, আমি আর কোথাও যাব না। তোরা যা, তোরা চলে যা, নইলে কিন্তু তোদের সব কটাকে শেষ করে দেবো। তোরা আমাকে অনেক বিরক্ত করছিস। কি বললি শঙ্খিনী? তুই এখান থেকে যাবি না, তুই এদের বাড়িটা ছেড়ে দে বলছি। ওরা অনেক গরিব মানুষ, ওদের বাড়িতে তোর থাকার কোনো জায়গা নেই। যা যা, তুই চলে যা। আর তুই অনেক মানুষের ক্ষতি করেছিস, আর করতে দেবো না তোকে। আমি ধরে তোর ওই বিষ দাঁত আমি ভেঙে গুড়িয়ে দেবো। দাঁড়া, আমি এক্ষুনি আমার বিষাক্ত বিন বের করছি। শুনুন, আমি এখন এই নাগিনকে বশ করার জন্য বিষাক্ত বিন বাজাবো। ওকে বশ করতে আমার অনেক সময় লাগতে পারে, একদিন, দুদিন, তিন দিন। এর মধ্যে কিন্তু আমি একবারও থামবো না। আমি যদি একবার থেমে যাই তাহলে আমার নিজেরই প্রাণ চলে যাবে। আপনারা সবাই দূরে থাকবেন, ঠিক আছে? কেউ আমাকে ডিস্টার্ব করবেন না। ঝড় বৃষ্টি তুফান যাই আসুক, আমাকে থামাবেন না আপনারা। কি, আপনার এই সাপটিকে ধরতে 3 দিন 3 রাত লাগবে? আপনি এতক্ষণ কি করে এই বিনটি বাজাবেন? হ্যাঁ, এই শঙ্খিনীকে বশ করার জন্য আমাকে 3 দিন 3 রাত বিন বাজাতেই হবে, নইলে ওকে বশ করা এত সোজা নয়। ঠিক আছে ঠিক আছে, যতদিন লাগে লাগুক, আপনি বিন বাজানো শুরু করুন। আরে এই সাপটিকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দিন, আমি আর লোকের বাড়িতে আশ্রয় নিতে পারছি না। আমি নিজের বাড়িতে ফিরে আসতে চাই। অনেক কষ্টে আমি এই নিজের বাড়ি তৈরি করেছি। ঠিক আছে, আমি এক্ষুনি আমার এই বিষাক্ত বিন আমি বাজানো শুরু করছি, ঠিক আছে? আপনারা আমাকে 3 দিন এবং 3 রাত কেউ ডাকবেন না, কেউ থামানোর চেষ্টা করবেন না, যত যাই হয়ে যাক। আর এই শঙ্খিনী নাগিনকে বশ করা এত সোজা নয়, আমি এর জন্য 20 বছর ধরে প্রশিক্ষণ নিচ্ছি। ঠিক আছে, আমি শুরু করছি। আচ্ছা ঠিক আছে, শুরু করেন তাহলে, নিজের খেয়াল রাখবেন। তারপর সেই রাখাল ছেলেটি বিন বাজানো শুরু করে দেয় শঙ্খিনী সাপকে ধরার জন্য। আরে এটা কি বিষাক্ত বিন! এই বিনের আওয়াজে তো আমি মাতাল হয়ে যাব। আমি তো নিজেকে ঠিক রাখতে পারবো না, আমাকে তো ও বশ করে নেবে। এর আগেই আমার ওকে কামড়ে দিতে হবে। আর এখানে সাপুড়ে কোনো কথা না শুনে সে বিন বাজিয়ে যায় এই শঙ্খিনী নাগিনকে বশ করার জন্য।
আর এই সাপটি ঘর থেকে বেরিয়ে আসে আর সাপুড়েকে আটকানোর চেষ্টা করে।
আরে আরে আঙ্কেল আঙ্কেল দেখুন, সাপটি কিন্তু আপনার পায়ের কাছে চলে এসেছে, মনে হচ্ছে ও তোমাকে কামড়ে দেবে।
আরে রাজু চুপ কর না, ওই সাপটি এখন কামড়াতে পারবে না আঙ্কেলকে, কারণ আঙ্কেল বললো না যতক্ষণ উনি বিন বাজাবে সাপটি ওনার বশে থাকবে, কিছুই করতে পারবে না সাপটি ওনাকে। আর ওনাকে একদম ডাক দিস না, নইলে ওনারই ক্ষতি হয়ে যাবে। আমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, চল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে পিয়া, আমি তো ভুলেই গেছিলাম, আঙ্কেল তো তাকে ডাকতে বারণ করেছে।
আরে আরে রাখাল ছেলে সাবধানে সাবধানে, ওই সাপটি কিন্তু তোমার পায়ের কাছে চলে এসেছে। আর এখানে রাখাল ছেলে কারোর কথায় কান না দিয়ে সে বিন বাজিয়ে যেতে থাকে যতক্ষণ না পর্যন্ত এই শঙ্খিনী সাপ তার বশে আসছে ততক্ষণ পর্যন্ত। আর শঙ্খিনী সাপটি ধীরে ধীরে বশ হতে থাকে এবং সে মানুষ রূপ নিয়ে নেয়, তার আসল রূপ। আর এখানে সাপটি নাগিন ডান্স করতে থাকে। থামো রাখাল ছেলে, থামো, আর এই বিষাক্ত বিন বাজিও না, আমি আর থাকতে পারছি না। কিন্তু রাখাল ছেলে সাপটির কথাতেও কান দেয়নি।
আরে আরে ফ্রেন্ডস, দেখ দেখ, ওই সাপটি নিজের আসল রূপ ধরে নিয়েছে, একদম মানুষের মতো।
আরে হ্যাঁ হ্যাঁ, ওরা হচ্ছে ইচ্ছেধারী নাগিন, ওরা সব রকমের রূপ নিতে পারে। আরে বাবা দেখো দেখো, ইচ্ছেধারী নাগিনটা কেমন মানুষের রূপ নিয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ রাধা, এটাই হচ্ছে ওর আসল রূপ। দেখ কত ভয়ঙ্কর, জানি না কত বছর বয়স এই সাপটির। আরে হ্যাঁ, বললো না 250 থেকে 300 বছর। আর এখানে সাপটি পুরোপুরি বশ হয়ে যায় ওই রাখাল ছেলের। রাখাল, বন্ধ করো তোমার এই বিনের আওয়াজ, বন্ধ করো, বন্ধ করো বলছি। তারপর সাপটি পুরোপুরি অজ্ঞান হয়ে যায় এবং বশ হয়ে যায়।
এই তো আমি পেরেছি, আমি শঙ্খিনীকে বশ করতে পেরেছি। এবার আমি ওকে একটি বাক্সের ভিতর বন্দি করে নিয়ে যাব, আর ওর বিষ দাঁত আমি ভেঙে দেবো, যেন ও কোনোদিন আর কাউকে কামড়াতে না পারে, কারোর ক্ষতি করতে না পারে। তারপর ওকে নিয়ে আমি জঙ্গলে ছেড়ে দিয়ে আসবো।
তারপর রাখাল বালক সেই সাপটিকে একটি বাক্সের মধ্যে বন্দি করে নেয়।
এইবার কোথায় যাবি? <laughs> তোকে আমি বন্দি করে নিয়েছি, এবার আমি আমার বাবার মৃত্যুর প্রতিশোধ নেব তোর থেকে। তুই কেন কামড়িয়েছিলি সেদিন আমার বাবাকে? আমাকে ছেড়ে দাও রাখাল বালক, আমাকে ছেড়ে দাও, আমি অনেক দূরে চলে যাব, আমাকে ছেড়ে দাও, যেতে দাও আমাকে। না, তোর ওই বিষ দাঁত আমি ভেঙে গুঁড়িয়ে দেব। না, বিষ দাঁত ভেঙে গুঁড়িয়ে দিলে আমি নিজের আত্মরক্ষা কি করে করব? রাখাল বালক, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর কারোর ক্ষতি করব না। না, তুই মিথ্যে কথা বলছিস, তুই মিথ্যে কথা বলিস। চল, তোকে এবার নিয়ে যাব আমি, তারপর তোর বিষ দাঁত ভেঙে আমি তোকে জঙ্গলে ছেড়ে দেব। আমি কথা দিচ্ছি রাখাল বালক, আমি আর কোনো দিনও কারোর ক্ষতি করব না, কাউকে কামড়াবো না। আচ্ছা ঠিক আছে, চল তাহলে তোকে নিয়ে যাচ্ছি।
আরে আরে দেখো দেখো কত বড় সাপটি, এ তোই দেখছি ইচ্ছেধারী নাগিন, আবার মানুষের রূপও নিতে পারে। হ্যাঁ হ্যাঁ দেখো পুরো মানুষের মতো। তারপর দলে দলে গ্রামের সবাই আসতে থাকে সাপটিকে দেখার জন্য। আরে রাধা দিদি সাপটিকে ধরে ফেলেছে। আরে বাবা, ও তো দেখছি পুরো মানুষের মতো, এ তো ইচ্ছেধারী নাগিন। আরে হ্যাঁ গো, এটা হচ্ছে ইচ্ছেধারী নাগিন, দেখো পুরো মানুষের রূপ নিতে নিতে পারে ও। আরে হ্যাঁ, আমার তো দেখে খুবই ভয় লাগছে, কেমন যেন দেখতে একদম। রাখাল বালক ওকে নিয়ে অনেক দূরে ছেড়ে দিয়ে আসো, যেন আর ফিরে আসতে না পারে।
আরে হ্যাঁ, সে নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, আমি এবার চলে যাচ্ছি, তোমাদের বাড়িতে আর কোনো সাপই কখনো আসবে না। আর আমি এখন ওকে নিয়ে গিয়ে বিষ দাঁত ভেঙে ওকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসবো, ওর কোনো ক্ষতি আমি করব না।
আরে না রাখাল বালক, আমার নিজের আত্মরক্ষার জন্য আমার বিষ দাঁতের প্রয়োজন, তুমি আমার বিষ দাঁত ভাঙবে না, নষ্ট করবে না।
না, তোর বিষ দাঁতের কোনো প্রয়োজন নেই আত্মরক্ষার জন্য, কারণ তোকে আমি অনেক সুরক্ষিত একটি জায়গায় রেখে আসবো, যেখানে কখনো তোর কেউ ক্ষতি করবে না। ঠিক আছে, চল তাহলে।
তারপর রাখাল বালকটি সেই নাগিনটিকে নিয়ে সেখান থেকে চলে যেতে থাকে।
আমি যাচ্ছি এবার, তোমরা সবাই সাবধানে থেকো, আর এই বাড়িতে আর কখনোই কোনো সাপ আসবে না, তোমরা এখন নিশ্চিন্তে তোমাদের বাড়িতে বসবাস করতে পারবে। ঠিক আছে, আসছি আমি এবার, সবাই ভালো থেকো তোমরা। চল নাগিন।
ইয়ে, আমার বাড়ি আমি ফিরে পেয়েছি, আমার যে কি আনন্দ হচ্ছে। আমার শখের বাড়ি, আমি কত কষ্ট করে আমাদের এই বাড়িটা তৈরি করেছিলাম। ধন্যবাদ তোমাকে রাখাল বালক। ইয়ে কি মজা কি মজা, সাপটি চলে গেছে, আমার বন্ধু কেলটু নিজের বাড়ি ফিরে পেল। এখন আমরা এই বাড়িতে খুব আনন্দ করব, খুব মজা করব, খেলা করব। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।